তো নমস্কার, আসুন আজকে সুলুমজুড়ি গ্রামের বিখ্যাত ছৌ নৃত্য ওস্তাদ, বিখ্যাত ছৌ নৃত্য ওস্তাদ যিনি এই দলের শিক্ষাগুরু এবং বিখ্যাত নৃত্যশিল্পী, আপনারা আনাচে নানাচে দেখেছেন ওনার নাচ, ওস্তাদ জগন্নাথ মাহাতো, যিনি বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হেমচন্দ্র মাহাতোর দলের বর্তমান কৃষ্ণ নাচ নৃত্যশিল্পী। তো আসুন জগন্নাথ দা এই দলের মানে এই দলের শিক্ষাগুরু প্লাস জগন্নাথ দা এই যখন এই দলে যখন প্রোগ্রাম থাকে জগন্নাথ দা এই দলের প্রোগ্রাম করে দেয়। <laughs> তো আসুন আজকে সম্মুখে জগন্নাথ দাকে পেয়েছি, তো হালকা জগন্নাথ দার কৃষ্ণ নাচ, জগন্নাথ দা পিছনে রেডি, আর দাদাই গান বলবে আর আমি মুখের বাজনা বলবো, আর আপনারা পেট ভরে নাচটা দেখুন। <laughs> শুরু কর।
আহা শোনো বিন্দে অনালিতে
বাহ দাদা,
ও কালা ভুলি গো কে মনে,
আচ্ছা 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 বা ভাই,
এ শুনো বিন্দে অনালিতে ও কালা ভুলি গো কে মনে,
টাক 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 টিং টিং,
এ সামে রবি এ রহ জ্বালা, এগো সামে রবি এ রহ জ্বালা,
বা ভাই,
এ সদাই পড়ে মনে সখী, ওই আমি ভুলিব কে মনে সখী, ওই আমি ভুলিব কে মনে।
বা ভাই, টাক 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 টিং টিং,
ও সে যে কাল শশী দিবানিশি, ও সে যে কাল শশী দিবানিশি,
ও বা ভাই,
আসিতে গো পহনে সখী ভুলিব কে মনে সখী গো,
টাটা কিল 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 টিং বাং টিং তাকে দা কিনে চিন তাকে কে তাকে তা তা কিন তাকে দা কিনে চিন তাকে কে তা কে দা কে দা কিল টিন কর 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 কে দা কে দা কিল টিন কর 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 কর।
আমি ভুলিব কে মনে। সে যে কাল শশী দিবানিশি।
কি তা কি তা কে তা কিন কি। নমস্কার সুধী দর্শক মন্ডলী, আমার মা ভাই ও বোনেরা, দর্শক বন্ধু আবার আপনারা সবাই আছেন। শ্রীকৃষ্ণের ভূমিকায় বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, শ্রীকৃষ্ণের ভূমিকায় যিনি অংশ নিয়ে এসেছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ জগন্নাথ মাহাতো। খের খেরে তেগে তাগা তেগে তাগা তেরে তা খেরে খেরে তাগে তা কির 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 কি টি তা কি টি তা কে তা কিন কি টি তা খেরে খেরে তাগে তা তা কিন তা কে তা কিন কি তা খেরে খেরে তা কি তা কে তা কি টি কর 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 কে তা কে তা কি টি কর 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 কি টি তা কি টি তা কে তা কিন কি টি
হসে যে কালো শশী দেবানিশি। আসিতে গোপনে সখী ভুলিব কে মনে সখী গো, ভুলিব কে মনে।
তা তা খেটে তা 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 খের খেরে তেগে তাগা তেগে তাগা তেরে খেটে তা খেরে খেরে তাগি তা কির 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 কি টি তা কি তা কে তা কিন কি তা খেরে খেরে তাগি দা কি তা কে তা কিন কি তা খেরে খেরে তা কে তা কে তা কি টি কর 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 কে তা কে তা কি টি কর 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 কি টি তা কি টি তা কে তা কিন কি টি
সে যে কালো শশী দেবানিশি। আসিতে গোপনে সখী ভুলিব কে মনে সখী গো, ভুলিব কে মনে। বন্দে গোর শ্রীরামের চরণ, বন্দে গোর শ্রীরামের চরণ। কর দয়া সারদাম,
তা তা খেটে তা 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 খেটে তা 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 খেটে তা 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 খেটে তা খের খেরে তেগে তাগা তেগে তাগা তেরে তা খেরে খেরে তাগি তা কির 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 কি টি তা কি তা কে তা কিন কি তা খেরে খেরে তাগি তা তা কি তা কে তা কিন কি তা খেরে খেরে তা কে তা কে তা কি টি কর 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 কে তা কে তা কি টি কর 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 কি টি তা কি টি তা কে তা কে না কি টি
বন্দে গোর শ্রীরামের চরণ। কর দয়া সারদা, কর দয়া সারদাম, কর দয়া গো কর দয়া সারদাম,
তা তা খেটে তা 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 খের খেরে তেগে তাগা তেগে তাগা তেরে খেটে তা খেরে খেরে তাগি তা কির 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 কি টি তা কি তা কে তা কিন কি টি তা খেরে খেরে তাগি তা তা কি তা কে তা কিন কি তা খেরে খেরে তা কে তা কে তা কি টি কর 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 কে তা কে তা কি টি কর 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 কি টি তা কি টি তা কে তা কিন কি টি তা তা খেটে তা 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 খেটা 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 তা তা খেট তা খেট তা খেট তা খেটা তা তা খেট তা খেট তা খেট তা খেটা তা তা খেটা তা
বন্দে গোর শ্রীরামের চরণ। কর দয়া সারদা, কর দয়া সারদাম। কদম্বেরি ডালে ভরি বাসিটি করে ধরে কদম্বেরি ডালে ভরি বাসিটি ধরি। নীলাবা সনা হেরি গেলে গো, নাগর গাছে চড়ি এলে গো, নাগর গাছে চড়ি রে। হাসি মুখে বাঁশি পকি দেলে গো, নাগর গাছে চড়ি রেলে গো, বা নাগর গাছে চড়ি রে। আমি জানিলে এ মধু প্রীতি করিতাম না,
তা খেটা তা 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 খেটা তা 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 খেটা তা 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 খেটা তা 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 খেটা তা
আমি জানিলে মধু প্রীতি করিতাম না, তুমি দাগাবাজ বট বলে আগে তো জানি না, তুমি দাগাবাজ বট বলে আগে তো জানি না, তুমি দাগাবাজ বট বলে আগে তো জানি না,
তা তা খেটা তা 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 খেটা তা খর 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 তা খেটা তা খর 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 তা খেটা তা খর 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 তা খেটা তা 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 খেটা তা খর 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 তা খেটা তা খর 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 তা খেটা তা খর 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 তা খেটা তা তা খেট তা খেট তা খেট তা খেটা তা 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 খেটা তা খর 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 তা খেটা তা তা খেট তা খেট তা খেট তা খেটা তা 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 খেটা তা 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 খেটা তা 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 খেটা তা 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 খেটা তা খর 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 তা খর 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 তা খর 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 তা খেটা তা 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 খেট তা খেট তা খেট তা খেটা তা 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 খেটা তা তা খেট তা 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 খেটা তা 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 খেটা তা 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 খেটা তা তা খেরে তা তা খেরে খেরে তা তা খেরে খেরে তা খেটে তা তা খেট তাকে তা খেট তাকে তা খেট তা খেটে তা রতা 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 তা খেটে তা খের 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 তা খেটে তা কি রতা তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেটে তা তাকে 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 তা তে তা খেটে তা রতা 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 তা খেটা কিং চিং কিং টিং তা খেটা কিং চিং কিং টিং তা খেটা কিং চিং কিং টিং তা খেটে তা তা খেট তাকা তা খেট তাকা তা খেট তা খেটে তা গি রতা তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেটে তা তা খেরে খেরে তা গে তা খেরে খেরে তা খেরে খেরে তা খেটে তা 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 খেটে তা রতা তা খেটে তা টি রতা তা খেটে তা রতা তা খেটে তা রতা তা খেটে তা টি রতা তা খেটে তা রতা তা খেটে তা কি রতা তা খেটে তা টি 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 রতা তা খেটা কিং চিং কিং টিং তা খেটা কিং চিং কিং টিং তা খেটা তা তা খেটা তা খেটা কিং চিং কিং টিং তা খেটা তা তা খেটা তা খেটা কিং চিং কিং টিং তা খেটা তা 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 খেটা তা কি তা খেটা তা কি কি তা খেটা তা কি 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 কর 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 তা খেটা তা টি তা তা খেটা তা কর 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 তা কর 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 তা কর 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 তা খেটা তা টি তা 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 তা খেটা তা কর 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 তা খেটা তা কি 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 তা খেটা তা টি তা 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 তা খেটা তা কর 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 তা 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 কর তা খেটা টি তা কে না তা কে তা কে নিচে নে তা কর কর তা কে না তা কে তা কে না যে তা কর কর তা কে তা কে তা কে টি কে তা কে তা কে টি কে তা কে না তা কে তা কে না কি টি তা টি কিড় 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 কি টি।
তুমি আগে তো জানি না গো, আগে তো জানি না, জানিলে হে বন্ধু প্রীতি করিতাম না, আমি জানিলে হে বন্ধু প্রীতি করিতাম না। আরে ভরে ওরে বাঁশি আরে বাঁশি রাধা বল তোরা তো জীবনে রে, ওরে বাঁশি আরে বাঁশি রাধা বল জোড়া তো জীবন। রায় নামে রায় নামে করত কীর্তন রে, ওরে বাঁশি আরে বাঁশি রাধা বল জোড়া তো জীবন রে, হরে বাঁশি হায়রে বাঁশি রাধা বল জোড়াত জীবন। বারে ভাই রায় নামে রায় নামে করত কীর্তন রে, ওরে বাসি আরে বাসি রাধা বল জোড়াত জীবনে, ওরে বাসি আরে বাসি রাধা বল জোড়াত জীবন। বারে ভাই যে মজেছে নতুন প্রেমে প্রেমের মরম সেই তো জানে গো, যে মজেছে নতুন প্রেমে প্রেমের মরম সেই তো জানে গো, ভাঙিলে প্রেম জোড়া লাগে না, হায়রে জোড়া লাগে না। বারে বারে ভারে এ ভাই ভাঙিলে প্রেম জোড়া লাগে না, বারে ভাই আমি আজি হইতে কাল আরে হেরিব না, আমি আজি হইতে কাল আরে হেরিব না। বারে বারে ভাই বারে বাহ বারে ভাই বারে বাহ বারে বারে ভাই রে।
নমস্কার, আপনারা দেখলেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ জগন্নাথ মাহাতোর কৃষ্ণ নাচ। আমি কেমন বাজালি কে জান, দাদাকে কেমন পছন্দ লাগে? দাদা বাজনাটা কেমন লাগলো দাদা?
ভালো ভালো। আমার তো গানগুলা কে জানে কেমন হতে ছিল।
ভালো। আর আমাদের গানে আজকে ছিলেন এই নির্মল মাঝি, এই নির্মল দা আমাদের গানে ছিলেন, আর দাদা নাচলেন, আর আমি বাজালি কে জান কেমন হইলো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হইলো। তো যাই হোক, এই শিল্পীর গান পাওয়াও তো একটা বড় ব্যাপার। দেখুন, তিরিশ দিনে এখন কমসে কম চল্লিশটা নাচ হচ্ছে, দিনে এক জায়গায় রাইতে এক জায়গায়, দিনে এক জায়গায় রাইতে এক জায়গায়। তো একসঙ্গে খুঁজে পাওয়া মানে একটু বিচিত্রই ব্যাপার হয়ে গেছে। তো আজকে সেটুকু রোদের টাইম, তো এখন হয়তো day night day night program হয়তো নাই থাকে আছে, এই রোদে রোদেটুকু ডে নাইটটা কম হয়।
হ্যাঁ,
তো তাই দাদাকে আজকে পাইছি। আজকে দাদা সন্ধ্যার দিকে অন্য জায়গায় প্রোগ্রাম করতে চলে যাবে, তো এই বছর একটু নাচ হইলো, কেমন হইলো কমেন্ট করে জানাবেন। নমস্কার।
নমস্কার।